প্রিয় দর্শক, আসলে বুঝতে পারছি সে আজকে ক্ষমা চাচ্ছে দেশের কাছে। মুসল্লিরা আপনাকে জুতা মারে, আপনার কিছু ছবি শিপনের সাথে আসতেছে।
আজকে
আজকে চুল কেটে ফেলবেন? আমরা কেটে দিই আপনাকে এখন কেচি। প্রিয় দর্শক, অবশেষে জাতির কাছে ক্ষমা চেয়েছে এই ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছিলেন তিনি কিন্তু ভাইরাল। ফেসবুক, ইউটিউবে ঢুকলেই তার ভিডিওগুলা সামনে চলে আসে। আপনারা বুঝতে পারছেন সে এমন একটা পার্সন, সে এমন একটা পার্সন, দেশের 43 থেকে 44 জেলা যে কিন্তু সে ওয়াজ মাহফিল করত। আজ কিন্তু এরকম গামছা মাথায় দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেতে পারছে না তার মহল্লায়। উনি এমন একটা লেবাসদার ছিল, পাঞ্জাবি জুব্বা পরে মাথায় টুপি দিয়ে সে বিভিন্ন জায়গায় বুক ফুলিয়ে যেত এবং কাছে আজ অবশেষে সে ক্ষমা চাবে। তবে ক্ষমা চাওয়ার আগে একটি বিষয় শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। অমর ভাই, আপনি আমাকে একটু বলবেন, আপনি এখন যে লেবাসদারে আছেন, একটা সময় আপনার পিছনে মানুষ ঘুরতো, হ্যাঁ, মানুষ আপনাকে স্যালুট দিত, আপনি বুক ফুলে রাস্তায় হাঁটতেন, কিন্তু সেটা এখন আপনি পারছেন না। কারণ আপনি একটি বিশাল বড় অপরাধ করেছেন, যে অপরাধের শাস্তি একমাত্র উপর আল্লাহ জানে যে আসলে কি হবে। দর্শক, একদিন না একদিন আমাদের সবাই চলে যেতে হবে, মানুষ বলতেই ভুল। আপনি এই যে লেবাসদার যে এখন নিয়েছেন, আগের লেবাসদারের কথা একটু মনে করেন তো।
ভাই কষ্ট লাগে ভাই, বিশ্বাস করেন জীবনে ভাই শার্ট প্যান্ট পরি নাই ভাই, ছোট থেকে সবসময় ইসলামিক লেবাস পরছি, তাকওয়ার লেবাস পরছি, পায়জামা পাঞ্জাবি সবসময় পরছি, লুঙ্গি পরছি। মাথায় টুপি ছিল ভাই।
কত সুন্দর মাথায় আপনার গোল টুপি, গোল টুপি ছিল মাথায়, সেখান থেকে মানে আপনি গোল টুপি করেছেন, এমন একটা গোল টুপি করেছেন যা কিনা আপনি চুলগুলা করেছেন বান্দরের লেজের মতো। মানুষকে মুখ দেখাইতে পারছেন না, এভাবে মুখ ঢেকে ঢেকে রাস্তায় হাঁটেন। তখনকার সিচুয়েশন আপনার কেমন লাগে যে এই যে কত সুন্দর মাশাআল্লাহ দাড়ি রেখেছেন এবং চুলগুলা করেছেন কি আপনি? আপনি একটা আবার চিন্তা করেছেন?
এই কদিন ভাই মনে শান্তি লাগে না, এখন একটু শান্তি লাগে ভাই।
আপনি কি চুল কেটে ফেলবেন?
আমি চুল কেটে ফেলবো আজকে কেটে ফেলবো।
আজকে চুল কেটে ফেলবেন? আমরা কেটে দিই আপনাকে এখন কেচি দিয়ে?
আমি কেটে নিব।
আমরা কেটে দিই এখন?
না,
হ্যাঁ,
আমি কেটে নিব আজকে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে আপনার বাবা মা তো নিশ্চয়ই বেঁচে আছে, রাইট?
আমি আপনাদের মাধ্যমে আমি আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার এবং কাছের রিলেটিভ, বন্ধু বান্ধব, পরিচিত লোক যারা আছে তাদের কাছেও ক্ষমা চাই, তারা যাতে করে দূরে সরায় না দেয়।
আছে।
আমি ভুল করছি, আমি সেটা বুঝতে পারছি, আসলে অনেক বড় ক্ষতি হয়েছে।
দর্শক, ভুল বলতেই মানুষ করে। অবশ্যই ভাই যে ভুলটি করেছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে সে আপনি কি আগের মতো ফিরে যাবেন, স্টেজে ওয়াজ করবেন?
ওয়াজের বিষয়টা ভাই এই মুহূর্তে বলতে পারতেছি না ভাই, ওয়াজের বিষয়টা এই মুহূর্তে বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি কি কারো চাপে, মানে কেউ কি আপনি কি শিখিয়েছে যে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনি এই কাজটা করুন?
না ভাই, বিষয়টা হচ্ছে ভাইরালের কিছু না ভাই। ভাই আগে মানুষের বুঝাইতাম ভাই, তখন ইসলাম মাইন্ডে টুপি দাড়ি সব কিছু ছিল সুন্নতি লেবাস, কিন্তু ভাই মানসিক ডিপ্রেশনে ভাই, কষ্টে দুঃখে ভাই এরকম হইয়া যায় ভাই।
আচ্ছা, এর আগে একটু থামাচ্ছি, এর আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম, ইভেন হচ্ছে আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে কমেন্ট সেকশনে কিন্তু আপনার কিছু ছবি শিপনের সাথে আসতেছে,
ওই
শিপনের সাথে আসতেছে, যিনি কিনা ভাইরাল হয়েছে।
আসলে ওই ছেলেটার তো ওইরকম আমার সাথে কোনো এখন সম্পর্ক নাই, তবে একটা সময় ও আসছিল আমার কাছে দোয়া নিতে, তখন আমি ওয়াজ মাহফিল করতাম, পরে লিয়ে গেছিলাম এক মাহফিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আর কি বিষয়।
শিপন কি আপনাকে শিখিয়েছিল এই কাজটা করতে?
বা এটা কেউ শিখায় নাই ভাই, কেন এটা শিখাইবে কেন? বা এটা শিখাইলে কি আমি করতাম? আমি যদি সজ্ঞানে থাকতাম, আমার যদি মস্তিষ্ক যদি ঠিক থাকতো, আমি এটা জীবনেও করতাম না ভাই। ডিপ্রেশনে ভাই এরকম অস্থির হয়ে গেছিলাম, যেই কারণে আমার কি থেকে কি বলছি আমি নিজেই বুঝতে পারতেছি না ভাই।
শিপন ছোট মানুষ, শিপনকে বেশি মানুষ।